যেটা আজকের ঘোষণা সেটা হচ্ছে মোহনবাগান ক্লাব অনেক বছর আগে একবার করেছিল মার্চেন্ডাইজিং, অফিসিয়াল মার্চেন্ডাইজিং করেছিল, কিন্তু সেটা খুব বেশি ফলপ্রসূ হয়নি। তো যবে থেকে এই কমিটি এসছে তারা চেষ্টা করছিল এবং সবার ঐকান্তিক চেষ্টাতে আজ থেকে আমরা মার্চেন্ডাইজিং শুরু করছি। তাতে আমাদের এখানে জিনিসগুলো সাজানো আছে, ছাতা, টি শার্ট, মাগ, এটা প্লান্ট ট্রি এবং কোটপিন আর সিপার্স, এগুলো দিয়ে এখন শুরু হচ্ছে। কিন্তু আমাদের আরও আইটেম বাড়বে এবং টি শার্টও অন্য রঙের, মানে সবুজ মেরুন রঙকে নিয়ে এসে আরও আনা হবে। এবং আমাদের এখানে আমরা বিক্রি করব মোহনবাগান ক্লাব উইথ জিএসটি, আমরা বিল দেব এবং আমরা যে মাল কিনেছি সেটাও উইথ জিএসটি, তো সেই জন্যে সেখানে সব রকম থাকবে। আর আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে আরও বিভিন্ন রকের রকমের আইটেম বাড়ানোর চিন্তাভাবনা হয়েছে, কারণ ক্লাবের আয়ের পথ আমাদের বাড়াতে হবে, তার জন্যেই মার্চেন্ডাইজিংটাকে আমরা শুরু করা। কিন্তু আমাদের দামও আমরা কন্ট্রোলের মধ্যেই রেখেছি, চেষ্টা করেছি রাখতে। এখন আপনারা সবাই জানেন জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তো সেইটাকে রাখার চেষ্টা ভাবনা হয়েছে। তো সেইটা আশা করি মেম্বার সাপোর্টারদের ভালো লাগবে। তবে ডেফিনেটলি এর মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, কারোর মনে হতে পারে এইটা আরও একটু বড় হলে ভালো হতো, কারোর মনে হতে পারে যে এইটা আরও একটু কালারটা ডিজাইনিংটা আরও একটু বেটার হলে ভালো হতো। ডেফিনেটলি ইম্প্রোভাইজেশন হতে থাকবে, এইটা হয়ে গেছে মানে এটাই হবে এরকম ব্যাপার নেই, ইম্প্রোভাইজেশন হতে থাকবে, ধীরে ধীরে আমরা আরও জিনিস আনবো। এবং এটা এখন মোহনবাগান ক্লাবে এলে মানুষ এলে মোহনবাগান ক্লাবে পাবে, কেন মানুষ আসতো ক্লাব থেকে কোনো স্মৃতি হিসেবে কিছু পেত না, কোনো কিছু নিয়ে যাবে সেটা অফিসিয়ালি কোনো প্রোডাক্ট পেত না। নানা রকমের আলোচনা হয়েছে, কুণালদা বলেছেন চাবির রিং, কার স্টিকার, আমাদের সভাপতি বলেছিলেন যে কার স্টিকার তৈরি করো বড় সাইজের, বলেছিলেন আমার সভাপতি আমাকে বলেছেন যে এত বড় সাইজের করবে যে গাড়ির পেছনে লাগানো থাকবে, দূর থেকে লোকে বুঝতে পারবে এটা মোহনবাগান। তো এই ধরনের জিনিসগুলো আরও আসতে থাকবে, ম্যাগনেট, ফ্রিজ ম্যাগনেট, তো এগুলো আরও আসতে থাকবে। কিন্তু আমরা অত্যন্ত আজকে খুশি আমাদের কমিটি যে আমরা এই মার্চেন্ডাইজিংটা শুরু করতে পারলাম। আপনারা দেখেছেন একটা কাউন্টার হয়েছে, সেই কাউন্টার থেকে বিক্রি হবে। আর রোজ বিকেল চারটে থেকে সাড়ে ছটা অবধি এটা পাওয়া যাবে, কিন্তু অন্য সময় তো মানুষজন এলে পাবে, তখন ক্লাব অফিসে ওটা থাকবে। আর না হলে কাউন্টার খুলবে চারটের সময়, সাড়ে ছটা অবধি বিক্রি হবে।
এইটা মোটামুটি আমাদের আজকের সিদ্ধান্ত হয়েছে। এবং অফিসিয়ালি অফিসিয়াল প্রোডাক্ট মার্চেন্ডাইজিং, আমি মোহনবাগানে এত বছর জড়িত আছি, কিন্তু এটা প্রথমবার হতে চলেছে। তো সেই জন্যে এটা একটা মোহনবাগানের পক্ষে ঐতিহাসিক দিন।